যারা সাড়ে সতেরো বছর রাজত্ব করল, কোনো সমস্যা ছিল না।
যারা সাড়ে সতেরো বছর রাজত্ব করল, কোনো সমস্যা ছিল না।
করেন আপনি, করেন আপনি, করতেছেন বেটি, আপনি করতেই থাকেন।
করেন আপনি, করেন আপনি, করতেছেন এটি আপনি করতেই থাকেন।
আপনি কেন চুলকাই নেন?
আপনি কেন চুলকেই নেন? কেন চুলকেই আলেমদেরকে ধরে ধরে আপনি কেন কারাগারে দিলেন?
আলেমদেরকে ধরে ধরে আপনি কেন কারাগারে দিলেন? কেন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীকে আপনি ফাঁসির কাষ্ঠে ঝুলানোর জন্য সিদ্ধান্ত গ্রহণ করলেন?
কেন আল্লাহ সিদ্ধান্ত গ্রহণ করলেন?
কেন আলী আহসান মুজাহিদকে আপনি ফাঁসির কাষ্ঠে ঝুলালেন?
কেন আলী ফাঁসির কাস্টে ঝুলালেন?
হ্যাঁ, আপনি মনে করতেছেন যে বিচার হয় না, বিচারে দিয়েছে, আমি যেভাবে চালাবো ওইভাবেই চলবে। তা ঠিক ওইভাবেই তো চলতেছে, না কি বলেন?
চলতেছে নাকি
না কি বলেন? বিচার কিন্তু ওইভাবে চলছে।
কিন্তু ওইভাবে
এ ভাই, বড় দুঃখ লাগে, আফসোসের বিষয়, একটা কথা বলি ফেলি, মন খারাপ হচ্ছে না তো? এ বন্ধু, এই যে ঈশ্বরদী পাবনা, পাবনা জেলার ঈশ্বরদী থানা উপজেলা,
থানা উপজেলা,
সেখানে একজন সরকারি চাকরিজীবী, তার স্ত্রী নাম হলো
সেখানে সরকারি চাকরিজীবী, তার স্ত্রী নাম হলো
নিশির রহমান।
নিশির রহমান।
বন্ধু দেখেন, আমরা কোন দেশে বসবাস করি, এই জন্য কোরআনের আইন এই সমাজে নিয়ে আসা আমাদের জন্য একান্ত জরুরি হয়ে পড়েছে।
দেখেন কোন দেশে বসবাস করি, কোরআনের আইন
কথা বলেন ঠিক না ঠিক? বাংলাদেশে ইসলাম এবং কোরআন এর সমন্বয় যদি বাংলাদেশ চলমান থাকত, আল্লাহর কসম আজকের আইস ঢালে তাফসীর মাহফিল রেখে কোনো মানুষ বাহিরে আড্ডা দেওয়ার সুযোগ পেত না। ধরার সাথে সাথে এক মাসের জেল, এক লক্ষ টাকা জরিমানা। আল্লাহর কসম একজন মানুষ বাহিরে ফাজলামি করার সাহস পেত না, যদি কোরআন দিয়ে দেশ চলত, আল্লাহর কোরআন দিয়ে যদি দেশ চলত। জাতীয় সংসদ ভবনের সামনে এই বেয়াদবগুলোকে ধরে ধরে ল্যাম্পপোস্টে পিটায়া, ল্যাম্পপোস্টে বেঁধে পিটায়া যদি মারা হতো, আর মাননীয় স্পিকার সংসদ ভবনে সংসদের ভিতরে বসে চেয়ারে বসে মাননীয় স্পিকার আইন প্রণয়ন করত আর বিল উত্থাপন করত, শুধু আইসঢল নয়, শুধু সৈয়দপুর নয়, শুধু কামারপুকুর নয়, বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রত্যেকটি ইঞ্চি ইঞ্চি মাটির প্রত্যেক বাসিন্দাদেরকে বলা হচ্ছে, যারা মুসলমান বলে দাবি করো তাদের উদ্দেশ্যেই বলছি, আজান হয়ে যাবে, মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করবে। ওয়াক্ত অনুযায়ী যদি নামাজ অ্যাবসেন্ট করো, এক লক্ষ টাকা জরিমানা, তিন মাসের জেল। আল্লাহর কসম এখানে একটাও টুপি ছাড়া লোক থাকতো না। ঠিক না বে ঠিক? উজু থাক আর না থাক, টুপি মাথায় থাকতো, আজান হয়ে গেলে মসজিদে। আমার ভাইয়েরা, এই যে পাবনা জেলার ঈশ্বরদী থানা, একজন মানুষ সরকারি চাকরি করে, কোয়ার্টারের মধ্যে থাকে স্বামী এবং স্ত্রী। বন্ধুগণ, স্ত্রীর নাম হলো নিশির রহমান। তিনি দেখতেছেন কিছু কুকুরের বাচ্চা ডিস্টার্ব করতেছেন নিশির রহমানকে। তিনি কি করলেন, বস্তায় প্যাক করে বাহিরে ফেলাই দিয়ে আসলেন। ভুলবশত বাচ্চা মারা গিয়েছে। আমার ভাইজান সরকারি প্রাণী সম্পদ অফিস অধিদপ্তরের কিছু অফিসার বুঝতে পেরেছে। ও বন্ধু, আমার যুবক ভাইরা, আমার আইজঢল এলাকাবাসী, আমি কি বুঝাইতে চাচ্ছি প্লিজ অ্যাটেনশন করো। আমার বন্ধুগণ, বাচ্চাগুলো এক পর্যায়ে মারা গিয়েছে। এই নিশির রহমানের বিরুদ্ধে প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আদিবা আক্তার নামে এক ম্যাডাম তার বিরুদ্ধে মামলা করেছে। ও বন্ধু, আমি আপনাদেরকে জানতে জানাতে চাই, আমি আপনাদেরকে কাছ থেকে শুনতে চাই, আমার ভাইজান যেই দেশে একটা কুকুর মারা গেলে পরে, যেই দেশে কুকুর মারা গেলে বিচার হয়, আর আবরার ফাহাদ আজ থেকে বিগত কয়েক বছর আগে মারা গিয়েছে, হত্যা করা হয়েছে তাকে, আজ পর্যন্ত বাংলার মানুষ তার বিচার দেখলো না। কথা বলেন ঠিক না বেঠি? আমার ভাইরা, যেই দেশে কুকুর মারা গেলে বিচার হয়, মামলা হয়, হামলা হয়, কোয়ার্টার থেকে বের করে দেওয়া হয়, আল্লামা সাইদির মতো প্রখ্যাত আলেমে দিনকে বিষাক্ত ইনজেকশন পুশ করে দুনিয়ার মানচিত্র থেকে বিদায় করে দেওয়া হলো, এখনো পর্যন্ত তার হত্যার মামলা আমরা দেখলাম না, দেখলাম না, দেখলাম না। আমার ভাইরা, শুধু তাই নয়, মুসলমান ভাইরা রে আমার, এই যে চোদ্দ বছরের আসিয়া ধর্ষণ করা হলো প্রকাশ্য দিবালকে, আজও পর্যন্ত আমরা সেই লম্পটগুলোর বিচার পাই নাই। কথা বলেন ঠিক না বেঠি? মুসলমান ভাইরা রে আমার, দুঃখ হয় যেই দেশে কুকুরের কুকুরকে মারলে পরে বিচার হয়, মামলা হয়, কোয়ার্টার থেকে বের করে দেওয়া হয়। আমি আইজঢল এলাকাকে বলতে চাই, বগুড়ায় স্বামীকে বেঁধে স্ত্রীকে প্রকাশ্য দিবালকে আমার ভাইয়ের, আমার বন্ধুগণ ধর্ষণ ধর্ষণ করা হলো। আজ পর্যন্ত আইজঢলবাসীকে বলতে চাই, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, বিচার কি দেখেছেন নাকি? কথা বলতে হবে পুরুষের মতো, বিচার দেখেছেন? আমার ভাইয়েরা, যেই দেশে কুকুরকে মারলে বিচার হয়, আলেমদেরকে মারলে বিচার হয় না, মামলা তো হয়ই না। আমার ভাইয়েরা, এই কারণে আমি আপনাদেরকে বলতে চাই, বাংলার জমিন ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, আল্লাহ পাকের এই জমিন সামনের দিনগুলো কোরআন দিয়ে চলুক। রাজি আছেন কারা কারা? দুহাত আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, লিল্লাহি আকবার। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস নাই যেখানে। ভাইরা আমার, বন্ধুগণ, মা বোনেরা, প্লিজ অ্যাটেনশন করো। জিন্দিগিতে আলোচনা শুনছেন কিনা আমি জানি না। আমি শুরুতেই বলেছি, আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সূরা বাকারার একুশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, ও দুনিয়ার মানুষ, তোমরা যারা মানুষ অবশ্যই গোলামি করো আমি আল্লাহর। আচ্ছা বলুন তো আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমার গোলামি করবি, আমার দাসত্ব করবি। কেন গোলামি করবি আর কেন দাসত্ব করিবা করবি বান্দারে? এমন একটা সময় তোমার জীবনে ছিল, তোমার কোনো অস্তিত্ব ছিল না। কথা বলেন ঠিক না বেঠি? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, এমন একটা সময় তোমার জীবনে ছিল, তোমার কোনো বায়োডাটা ছিল না, তোমাকে কেউ জানতো না, চিনতো না, তোমার নাম ছিল না, তোমার লোকেশন ছিল না, তোমার কোনো অ্যাড্রেস ছিল না, তোমার কোনো আইডেন্টিটি ছিল না, তোমার নাম যে আব্দুর রহমান, তুমি জায়েজ ঢলে বসবাস করো, এই অ্যাড্রেসও ছিল না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছি। তবে সৃষ্টি করার পূর্বেই তোমাকে তোমার জীবনকে দেওয়ার আগে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মৃত্যুকে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি তোমার জীবন সৃষ্টি করার আগে মৃত্যুকে সৃষ্টি করেছি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কারণ আমি দেখতে চাই তোমরা কে কত বেশি আমলের দিক থেকে উত্তম। একটু পুরুষের মতো বলেন না আল্লাহু আকবার। কে কোরআনের মাহফিল নিয়ে ব্যস্ত?
কে বাদাম ফাটা নিয়ে ব্যস্ত? আমি দেখতে চাই। বক্তব্য মোল্লার না আল্লাহ? আল্লাহ পাক বলতেছে আমি দেখতে চাই তোমরা কোরআনের পক্ষে নাকি বাদাম ফাটার পক্ষে, তোমরা কোরআনের পক্ষে নাকি নাস্তিকদের পক্ষে, তোমরা কোরআনের পক্ষে নাকি মুনাফিকদের পক্ষে, আমি আল্লাহ দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি। ও বান্দা শোনো শোনো, তুমি একটা সময় ছিলাম মৃত্যু, আমি আল্লাহ তোমাকে জীবন দিয়েছি, এরপরে তোমার মৃত্যু হবে, এরপরে তোমার জীবন পাবে। ও বন্ধু মনে রাখবে, এরপরে হাসরের ময়দানে তো দূরের কথা, কবরেই তোমাকে উত্থাপন করা হবে। আজকে যদি কোরআনের পক্ষে থাকি, ইসলামের পক্ষে থাকি, আজকে যদি আমার সম্মানিত ভাই কোরআনের পক্ষে থাকে, ইসলামের পক্ষে থাকে, আমি যদি কোরআনের পক্ষে থাকি, ইসলামের পক্ষে থাকি, আমি যদি মারা যাই বা ভাই যদি মারা যায় বা আপনারা যদি মারা যান, ও বন্ধু মনে রাখবেন, তাফসির ইবনে কাসিরের মধ্যে আসছে এবং আজাইবুল মাখলুকাতের কিতাবের মধ্যে ডিটেলস বর্ণনা করা হয়েছে। শুধু তাই নয়, তিরমিজির বর্ণনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ভাইরা, আমার বন্ধুগণ, একজন মানুষ মারা যাওয়ার পরে লোকটাকে দাফন কার্য সুসম্পন্ন করার পর কবর থেকে চল্লিশ কদম যাইতে যেই সময় লাগবে, এই সময়ের মধ্যে মুনকার নাকির আসবে, এসে বলবে মার রব্বুকা, তোমার রবকে, ওমা দিনুকা, তোমার দিন কি? বলা হবে মান হাজার রাজুলু, দেখো তো এনাকে চিনতে পারো কিনা ইনিকে। আমার ভাইজান, ওই দিনে যদি ভাই বলে ভাই যদি বলে রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ, যদি বলে দিনী আল ইসলাম, আমার দিন হলো ইসলাম, ওই দিন যদি আমি বলি হাদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি হলো আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওই দিনে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বিশ্ব নবী বলেন কবরটাকে সত্তর হাত লম্বা করে দেওয়া হবে। আল্লাহু আকবার। আমার ভাইরা, যত দূর তাকাবে বান্দা দেখতে পাবে কবরটাকে জান্নাতের সঙ্গে সংযোগ স্থাপন করে দেওয়া হবে। ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কপালে লিখে দিবে, সিলগালা করে দিবে, অর্থাৎ লিখে দিবে যে এই লোকটা জান্নাতি। বলেন না সুবহানাল্লাহ।
এই তিনটা প্রশ্ন সবাই দিতে পারবো উত্তর?
সবাই দিতে পারবো উত্তর?
কথা কয় না।
কথা কয় না।
বলা হবে মার রব্বুকাম, ওই যদি গাঞ্জা খায়, মদ খায়, ইয়াবা খায়, ফেন্সি ডিল খায়, ওই লোকটা যদি বাবার সাথে জড়িত, ওই বাবা যেই বাবা বলে আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল খাজায় যেই দিন।
বাবার সাথে জড়িত
নাউজুবিল্লাহ কন। আমার ভাইজান, যেদিন বাবা গান গাইছে সেদিন আকাশও কাঁপছে, জমিনও নাচছে। সুবহানাল্লাহ কন। হ্যাঁ হ্যাঁ, এটা সুবহানাল্লাহ, এটা এটা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বাবা গান গাইলে নাকি আকাশ কাঁপে, জমিন নাচে, কত বড় শিরকি মতবাদ। আর সেই বাবা, এক বাবা কয়েছে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, মাল কিন্তু রেডি। কত বিপদে ছিলাম এই সাড়ে সতেরো বছর, আপনি জানেন না ভাই। সাড়ে সতেরো বছরে অসংখ্য আলেমদেরকে ধরে ধরে তারা নির্যাতন করেছে, কারাগারে ঢুকাইছে, আয়না ঘর নামক নিকৃষ্ট স্থানে ঢুকাইছে। এমনকি অসংখ্য ব্রিগেডিয়ার, অসংখ্য ব্রিগেডিয়ার জেনারেল, অসংখ্য বিজিবি, বর্ডার গার্ড বাংলাদেশ, অসংখ্য পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী, আর্মিদের বড় বড় অফিসারদের বুক ফাটায়া ব্লেড ব্লেড বা বিভিন্ন রকমের তরবারি দিয়ে বা হাতিয়ার দিয়ে বুক ফাটায়া চিরে ফেলে কলিজা বের করে সেই কলিজার জায়গায় পাথর দিয়ে, ইট দিয়ে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করেছে এই হাসিনা সরকার। আমার ভাইরা, আল্লামা সাইদি ও জানে যে সাইদিকে যদি জীবিত অবস্থায় ছেড়ে দেই তাহলে আমার কেয়ামত হয়ে যাবে। এই জন্য আল্লামা সাইদি বলেছে, বেশি বাড়াবাড়ি করিও না, গাছের গোড়াতে যখন বারো কোটি আসতে নাড়া দিবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা, বাংলার জমিনে ঠাই হবে না। আজকে আমরা অক্ষরে অক্ষরে সেই বক্তব্য পাচ্ছি। আল্লামা সাইদি বলেছে বেশি বাড়াবাড়ি করবে না, বেশি লাফালাফি করিও না, বড় কুটিতে গাছের গোড়া আসতে নাড়া দিবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা, বাংলার জমিনে ঠাই হবে না। ইন্ডিয়ার বিভিন্ন প্রদেশে আমার সফর হয়েছে। আমার ভাইরা, চেন্নাই, মুম্বাই, কলকাতা, গুজরাট, আসাম, ইটিন্ডা, বসিরহাট, বিভিন্ন প্রদেশ আছে, কিন্তু সেখানে না গিয়ে গেছে কোথায়? কথা কয় না, দিল্লিতে। এই জন্য আমি বলেছিলাম, বুবু বুবু আমার খাইছে ধরম, এবার বুঝি রক্ষা নাই, হাসিনা নাই দেশে নাই, পালায় গেছে ইন্ডিয়া। এটা অনেক আগের গজল, ঠিক না বেটি?
বুবু খাইছে ধরা, এমন ধরা খাইলো দাদা।
ধরা খাইলো দাদা।
পতনটা কোন দিন হয়েছে জানেন?
কোন দিন হয়েছে জানেন? কোন দিন হয়েছে জানেন?
উনত্রিশ তারিখ, মানে আপনার রম আপনার মহরমের উনত্রিশ তারিখ বারোটা তিরিশ মিনিট।
বারোটা তিরিশ মিনিট।
আপনারা বলবেন যে হুজুর এই মহরমের সময়ের মধ্যে মানে সমস্যা কি, what is the cause?
মহরমের সময়ের সমস্যা কি? What is the cause?
আমার ভাইরা, কারণটা কি?
আমার ভাইরা,
এই সময় আর মাসকে নিয়ে এটার সাথে মানে পতনের কি সম্পর্ক?
এই সময় আর মাসকে নিয়ে পতনের মনে রাখবেন, যেই মানুষগুলোকে আল্লাহ মহরম মাসে
মনে রাখবেন, যেই মানুষগুলোকে আল্লাহ পাক মহরম মাসে বিজয় দিয়েছেন, এরা ইলা ইয়াউমিল কিয়ামাত, মানে কিয়ামত পর্যন্ত মাথা সারা দিয়ে থাকবে। সুবহানাল্লাহ বলেন। আজ যারা মহরমে পতন হয়েছে, আল্লাহ পাক মহরম মাসে যাদেরকে ধ্বংস করে দিয়েছে, আমার ভাইজান পৃথিবী ধ্বংসের আগ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত তারা মাথা সারা দিয়ে উঠতে পারবে না, উঠতে পারবে না। এটাই প্রমাণ হয় হাসিনা বাংলাদেশে জিন্দিগি তার আসতে পারবে না, পারবে না, পারবে না। দেন ভাই, আচ্ছা আচ্ছা, ছোট ছোট বাচ্চা বসে দেন। এই এটাই দেখেন না, এটা এটা এখানে পরীক্ষা করো। এই যে সবাই কেউ বলতেছে নারায় দেখবে না, অনেকে বলছে আল্লাহু আকবার, আর অনেকে আছে না। এত সোজা আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, এত সোজা। হ্যাঁ, এতে এলা দেখেন আলা দশ টাকার একশো টাকা বাদাম নিয়ে দাও, দেখেন আলা ইমান বিক্রি আছে। ইমান গরিব মানুষের বাচ্চা বাদামের ডালি ধরি যায়, বাবা ছ টাকা কত? বিশ টাকা। কইতে কইতে নাই দুই চারটে মারি দিছে, দিয়ে বলতেছে পনেরো টাকা দিবা? তো স্যার আমার পনেরো টাকা কিনা নেই, সতেরো আঠারো টাকা কিনা আছে, ছটাকে দুই টাকা লাভ হয়। তাহলে অন্যদিন নেবো যাও। আচ্ছা তুমি অন্যদিন ওই যে দুই চারটে যে খাইলে, এটা কি খাইলে? এটা হারাম খাইলো না? হ্যাঁ। আর এই বাদামের রস শরীরে থাকার পর সে যদি চিল্লে তো যায়, চল্লিশ চিল্লে দেয়, তাহাজ্জুদের নামাজ পড়ে, এমনকি মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারাও যদি ঘুরে আসে, আল্লাহর কসম একটা সেজদা কবুল হবে না। শয়তানি। আর কোন বলে আগামীর দেশ বাংলার কোরআনের দেশ, সামসামি। এক বিঘা জমি আবাদ করেন ধান, একটা বেসন নষ্ট হয়ে গেছে। ডাইন বাম সামনে পেছনে দেখিয়ে দেখে যে পাশের জমিতে একটা বেসন তুলিয়ে আনা লাগবে, এই সাইড পাশে দেখে যে লোক আছে কিনা, লোক নাই, ঠাস করি যে একটা বেসন একটা উখড়ি নিয়ে আসি, ওটা ঢেল বসে। আহা, সর্বনাশ করছে ফেলে, এই যুবক সর্বনাশ করে ফেলছে। এই চল্লিশ চল্লিশ মনের সাথে যদি এই একটা গাছের ধান যদি মিশ্রিত হয়ে যায়, আল্লাহর কসম সব বরবাদ হয়ে গিয়েছে। এই চল্লিশ চল্লিশ মন ধান তুমি পুরাটাই নাপাক করে দিয়েছ, আর এই ধানের ভাত খেয়ে যদি তুমি তাহাজ্জুদ কেন, একেবারে এইটা যদি খাইল করি ফেলাও কোনো লাভ হবে না। আমার ভাইরা, এই জন্য ইসলাম ইসলাম একেবারেই সহজ, কিন্তু ইসলামকে আমরা মানতে চাই না।
এই জন্য ইসলাম ইসলাম একেবারেই সহজ, ইসলামকে আমরা মানতে চাই না।
এই কারণে তামাম পৃথিবীতে দেখবেন অশান্তির দাবানল দাউ দাউ করে জ্বলছে, আর মাইর খাচ্ছে শুধু মুসলমান।
এই কারণে তামাম আর মাইর খাচ্ছে শুধু
মুসলমানের ইমান দুর্বল।
মুসলমানের ইমান দুর্বল।
দেখেন আজকে এখানে কোরআনের তাফসির হয়, কারণ ফাঁকাশ ফাঁকাশ করছে, কারণ টেলিফোনের দিকে তাকায় আছে, আমার মজনু কখন ফোন দেবে।
দেখেন আজকে এখানে কোরআনের তাফসীর হয়, ফাঁকাশ ফাঁকাশ করছে, কারণ টেলিফোনের দিকে তাকায় আছে, আমার মজনু কখন
হ্যাঁ, রাত বারোটা বা একটা বা দুইটার সময় ল্যাপের তলের ভিতরে hello how are you.
রাত বারোটা বা একটা বা দুটোর সময় hello how are you.
হ্যাঁ, এখন যদি বলে যে and you, I am fine,
এখন যদি বলে যে I'm fine,
oh my darling please what do want to say, তুমি কিছু বলতে চাও?
oh my darling, please, what do you want to say? তুমি কিছু বলতে চাও? কিছু বলতে চাও?
কি আজব ঘটনা দাদা, মন খারাপ করতেছেন মনে হয়।
কি আজব ঘটনা দাদা, খারাপ
না না, দোয়া করে দিই দাদা। এ বন্ধু, আশি হাজার এক লাখ দুই লাখ টাকা দিয়ে বক্তা নিয়ে আসিয়ে এতক্ষণ ওয়াজ করবে, বাটম ফাটে দেবে।
আশি হাজার এক লাখ দুই লাখ টাকা দিয়ে বক্তা নিয়ে আসিয়ে এতক্ষণ ওয়াজ করবে, বাটন ফাটে দেবে।
মন খারাপ করতেছেন না তো আমার ভাইয়েরাম?
করতেছেন না তো
এই জন্য খুব সাবধান। আর অল্প কয়েক মিনিটের মধ্যে আমি আপনাদেরকে আপনাদের সাথে আমি গুনাহগার হাত তুলে মোনাজাত নিয়ে বিদায় নেব। বন্ধু, আগামীকাল মাহফিল হলো টাঙ্গাইল এলেঙ্গা কালিহাতি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমি আপনাদেরকে একটু মেসেজটা দিয়ে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। পুরুষ যদি থাকেন বলেন আল্লাহু আকবার, পুরুষের মতো বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, তুমি যে লাফাও আর তুমি যে ঝাঁপো, তুমি যে বলো অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, তার ব্যাপারে সার্টিফিকেট, তার তার ব্যাপারে তুমি সুপারিশ করো, সার্টিফিকেট দাও, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। বলেন নাউযুবিল্লাহ। আমার ভাইয়েরা, নামাজ তো পড়ে না, টুপি তো মাথায় নাই, গাঁজা খেয়ে মশলাল করে দিছে। এই মানুষগুলোকে আমরা বারবার সংসদে পাঠানোর ব্যবস্থা করি, কারণ একটাই, কিছু মাল দেয় কিছু মাল। আর কিছু মানুষ আছে একটা ভোট দশ জায়গায় টাকা নিয়ে বসিয়ে আছে, কামার পুকুরে গিয়া বড় মাছ নিয়ে এসে স্ত্রীকে বলছে, প্রাণের স্ত্রী, প্লিজ টেক it, এটা গ্রহণ করো, আর সুন্দর করে রান্না করো, ঝাল মশলা একটু ধনিয়া পাতা দিয়ে একটু রান্না করো, এই রান্না এই মাছে খেয়া আমি তাহাজ্জুদের নামাজ পড়ব। আল্লাহর কসম করে বন্ধু, ভোট হলো একটা টাকা নিলি দশটা লোকের কাছে, আর কামার পুকুর যে বড় মাছ নিয়ে আসিয়া স্ত্রীর হাতে তুলে দিয়া বললি, ও মাই ও my wife বা oh my darling, please take it, গ্রহণ করো আমার প্রাণের স্ত্রী, এই মাছটা একটু সুন্দর করে রান্না করো, আর ওই মাছটা খেয়ে আমি গভীর রাতে উঠি তাহাজ্জুদের নামাজ পড়ব। আল্লাহ মনে হয় পাগলা হয়ে গেছে। হ্যাঁ আমার ভাইয়েরাম, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, ও বান্দা, ভালো আমল করো, ভালো কাজ করো, কারণ আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছি। পৃথিবীর কোন নেতা তোমাকে বাঁচাতে পারবে না। তোমার মায়ের সামনে, তোমার বাবার সামনে তোমাকে আমি উঠাই নিয়ে আসব, তাদের কিচ্ছু করার নাই। কথা বলেন ঠিক কিনা? এই যে মাননীয় তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, কত রকমের প্রশাসন নিয়ে আজকে তাদেরকে তাকে সুন্দরভাবে সিকিউরিটি দেওয়া হচ্ছে।
খালেদা জিয়া কত রকমের প্রশাসন নিয়ে আজকে তাকে সুন্দরভাবে সিকিউরিটি দেওয়া হচ্ছে।
আচ্ছা বলুন, আজরাইলের কাছে এলে সিকিউরিটির কোনো বেল আছে?
কোনো বেল আছে?
কথা কন না কেন, বেল আছে?
বেল আছে।
এই যে আবুল মাল আব্দুল মুহিত, কিছুদিন আগে এই যে ধরেন, আর ধরেন মনে কোন গতকাল একটা উদাহরণ দিলে ফির বাইরে কন না,
এই যে আবুল মাল আব্দুল মুহিত আগে এই যে ধরেন, ধরেন মনে কোন গত বাইরে
এই আবুল মাল আব্দুল মুহিত এ হলো অর্থমন্ত্রী।
আবুল মাল আব্দুল মুহিত হলো।
আচ্ছা বলুন, যদি আজরাইলকে যদি ঘুষ দেওয়া যাইত
আচ্ছা বলুন, ঘুষ দেওয়া যাইত
তাহলে আবুল মাল আব্দুল মুহিত আজ থাকতো না?
মুহিত থাকতো না?
আরে কথা না বললে কিন্তু আপনার, আমি মনে করবো আপনার ওই দলের লোক, কথা বলতে হবে কিন্তু। আবুল মাল আব্দুল মুহিতের এত সম্পদ,
এত সম্পদ
আহারে টাকা দিয়ে যদি যান ঠিক রাখা যাইতো তাহলে আবুল মাল আব্দুল মুহিত মরত? এই ভারত বাংলাদেশের হলো আবুল মাল আর ইন্ডিয়ার হলো এসকে বাল।
ইন্ডিয়ার হলো এসকে
আমি পিরোজপুরে বলেছিলাম, এই আবুল মাল আর এসকে বাল দিয়ে দেশ চলে না, মাল আর বাল দিয়ে দেশ চলে না।
আমি
দেশ চলতে গেলে আল্লাহর কোরআন আমাদের সামনে উপস্থিত করতে হবে। আগামীর দেশ হবে তখন কোরআনের দেশ, আগামীর সংসদ হবে কোরআনের সংসদ। যারা কোরআনের পক্ষে থাকবে, যারা কোরআনের পক্ষে আছে, যারা কোরআন দিয়ে জীবন চালাবে, আল্লাহর কসম বুকে বুক তাজা বুক গুলির সাথে সামনে ওপেন করে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই তাকে হেফাজত করবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং
সুতরাং
এই এসকে বাল আর আবুল মাল দিয়ে দেশ চলে না। দেশ চালাতে গেলে কোরআনের বিকল্প নাই। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআনের পক্ষে থাকেন, ইসলামের পক্ষে থাকবেন, আল্লাহর জান্নাত দুনিয়াতে দেখবেন।
ইসলামের পক্ষে থাকবেন,
অলিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, আল্লাহ বলছেন দুনিয়াটা একটা জান্নাতের অংশ।
একটা জান্নাত, দুনিয়াটা একটা জান্নাত।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, ও মুসলমান, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দারে, ইন্না খলাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছি যখন তোমার অস্তিত্বই ছিল না, আমি সৃষ্টি করেছি শুক্র কীট থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার তোমাকে সৃষ্টি করেছি কিছু মাটির উপাদান থেকে, সেই সঙ্গে তোমার মা বাবার সঙ্গে স্পর্শের নাপাক পানি ফোঁটাকে জমাট রক্তে পরিণত করেছি, সেই রক্তটাকে এক টুকরা গোস্তে পরিণত করেছি, সেই গোস্তর মধ্যে শিরা উপশিরা, কষি কষি হাড় দিয়া চামড়া দিয়া একটা বডি, একটা স্ট্রাকচার তৈরি করেছি। এরপরে কি করেছি জানো? ফাকাসাউনাল ইযামা লাহমা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের পেটের ভিতরে ফি করারিম মাকিন, একটা ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের ভিতরে, একটা ঢাকনার ভিতরে, একটা থলির ভিতরে আমি আল্লাহ তোমাকে দশ মাস দশ দিন তিলে তিলে তোমার মায়ের পেটের ভিতরে বড় করেছি। পৃথিবীর কোনো শক্তি নাই তোমাকে তোমার মায়ের পেটের ভিতরে সেভ করে রেখে দেয়। আমার ভাইয়েরা, আমি আল্লাহ তোমাকে বাঁচিয়ে দিয়েছি, তোমার মা যা খেয়েছে আমি আল্লাহ পাক তোমার মায়ের নাভির সাথে পাসিং করে দিয়ে, পাস করে দিয়ে আমি আল্লাহ তোমার নাভির ভিতরে ইনক্লুড করে দিয়ে তোমার জীবন বাঁচিয়ে দিয়েছি। সুতরাং আমার গোলামি করবি, আমার দাসত্ব করবি, কোনো নেতার সামসামি করবি না, আর আমার গোলামির পরে তোমার মা বাবার খেদমত করবি। সুবহানাল্লাহ। নবীজি বলছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবাই তোমার জন্য জান্নাত, তোমার মা বাবাই তোমার জন্য জাহান্নাম। তোমার আব্বা আম্মা যদি তোমার প্রতি খুশি হয়, আল্লাহর জান্নাত দুনিয়াতে তুমি পাবা। রিক্সা চলে খাওয়া লাগবে না, শুকানোর ডিঙ্গে চলবে। রংপুরে একটা ভাষা আছে না, শুকানোর ডিঙ্গে চলবে। মা বাবার দোয়া নিবি, আল্লাহ রিজিক কিভাবে কোন দিক থেকে বের করে দিবে তুমি টেরেই পাবা না। আল্লাহু আকবার কোন। আর মা বাবার সাথে খারাপ আচরণ করবি সন্তান, লক্ষ কোটি টাকা ইনকাম করবি, বাসায় ঢুকবি, বরকত হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ পাক বলে, বান্দারে, তোমার মা বাবা অত্যন্ত কষ্টের সাথে তোমাকে ধারণ করেছে পেটের মধ্যে, তোমার মায়ের পেটের ভিতরে যখন তুমি ছিলা, মা তোমাকে পেটের মধ্যে নিয়ে ভালোভাবে খাইতে পারে নাই, চলতে পারে নাই, হাঁটতে পারে নাই। যখন একটু বসেছিল ওই মুহূর্তে তুমি তোমার মায়ের কলিজার ভিতরে লাথি মেরেছ। মা বসা থেকে উঠে গিয়েছিল, আবার যখন একটু হাঁটতেছিল তখন এমনভাবে পা দিয়ে কলিজা লাথি মেরেছ। আরামের হাঁটাটা মায়ের তুমি হারাম করে দিয়েছ। মা যখন ব্যথায় জর্জরিত হয়ে বিছানায় শুয়ে গিয়েছিল, ঠিক ওই মুহূর্তে তুমি আবার কলিজায় লাথি মেরেছ। এভাবে করে আরামের ঘুমকে হারাম করে দিয়ে মা তোমাকে দশ মাস দশ দিন পেটে ধারণ করেছে। যেদিন তুমি তোমার মায়ের পেটের ভিতরে মেসুইড হয়ে গিয়েছ, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার স্ট্রাকচার তৈরি করেছি। এরপরে তোমার যেদিন মেসুইড হয়ে গেল, তোমার time, the time is over, সময় যখন আফ হয়ে গেল, ঠিক ওই মুহূর্তে আমি আল্লাহ রাব্বুল আলামিন করলাম কি করলাম জানো? সুম্মা নুখরিজুকুম তিফলা, আমি আল্লাহ পাক আস্তে করে বাচ্চার আকারে তোমার মায়ের পেট থেকে বের করে আমি তোমাকে দুনিয়ার আলো দেখাইছি। আর দুনিয়াতে এসে তোমার নেতা আমার নেতা, বল্টু আর সল্টু। তোমার অস্তিত্ব যখন ছিল না, তোমাকে কেউ যখন জানতই না, চিনত না, ঠিক ওই মুহূর্তে আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি। সুতরাং তোমার মা বাবার সাথে খেদমত করো, মা বাবার সাথে ভালো আচরণ করো, আর আমার গোলামি করো। পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময় আদায় করবা। আজান হয়ে গেলে ঘরে বসে থাকবা না, অবশ্যই মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করো। কারণ মৃত্যু অতি নিকটে, মৃত্যু অতি নিকটে, কখন তুমি যাবে বিশ্বাস নেই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, মৃত্যু যে অতি নিকটে।